হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, বঙ্গ জুড়ে কালকে বুঝতে পারলে যে কেমন ঝড় বৃষ্টি হলো এবং বজ্রপাত হলো। বন্ধুরা, এই যে ফাইনালি ঝড় বৃষ্টি এবং বজ্রপাত থেকে বঙ্গবাসী আজকে কেমন কি মুক্তি পাবে সেটা তুলে ধরছি। তাই ভিডিওটা পজ না করে পুরো দেখো এবং ভিডিও পেতে চাইলে এরকম চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করি মূল বিষয়টি। বন্ধুরা, দেখতে পাচ্ছ আজ সকাল সকাল রোদ ঝলমলে আকাশ উঠে বসেছে, তার পাশাপাশি কুয়াশার দাপট আছে ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার, ঠিক আছে? এই ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার তোমাদের যে দূরত্ব বজায় রাখবে কুয়াশা, সেখানে মানুষের অতটা প্রভাব পড়বে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, সকাল সকালে সূর্য উঠে পড়েছে। এই সূর্য স্থায়িত্ব আজ ভালোই থাকবে সারাটা দিন। গতদিন যেভাবে মেঘ ঝড় বৃষ্টি যা তোফান বয়ে গেল, আর কোনো তোফানের কোনো সর নেই। এবার বঙ্গবাসী মুক্তি পেয়ে গেল বৃষ্টি থেকে, ঠিক আছে? বৃষ্টিটা হয়ে গেল, এবার।